বান্দার যত অপরাধ পাপাচার গুণা অন্যায় বিচার এগুলো সব আল্লাহ দরবারে উঠানো হবে বান্দার সমস্ত বিচারগুলোকে তিন ভাগে ভাগ করা হবে তিন ধরনের বিচার আল্লা আদালতে কিয়ামতের দিন হবে এর মধ্যে কিছু আছে বান্দার হক সংশ্লিষ্ট কারোর আইল ঠেলেছেন কারো লাউটা চুরি করে নিয়ে আসছেন কারোর জমিটা চান্সে সুযোগ পেয়ে মেরে নিছেন নিজের নামে করে নিছেন তারা কেউ দেশে থাকে না থাকে বিদেশে এই চান্সে দখল করে নিছেন আছে না নাই আছে নাকি তালতলা এরকম মানুষ আছে এই যে অন্যের অধিকার নষ্ট অন্যের সম্পদ দখল করা ভক্ষণ করা এটাকে হালাল না হারাম কেমন হারাম এটা এমন হারাম এই কাজটা যদি কেউ করে আর দুনিয়াতে যদি এটা দফা রফা না করে যারটা খাইছে তারটা তার কাছে ফেরত না দিয়া যায় তো কেয়ামতের দিন এই রকম অপরাধ যেগুলো করা হয়েছে এইগুলোর বিচার সম্পর্কে আল্লাহ বলবেন এগুলোর ব্যাপারে আমার ক্ষমা নাই এগুলো যারটা সে মেরেছে দুনিয়াতে এখন আখেরাতে তার সাথে বোঝাপড়া করতে হবে আর কেয়ামতের দিন বাপ ছেলেকে ছেলে বাপকে ছাড়বে না স্বামী স্ত্রী স্ত্রী স্বামী কেউ কাউকে ছাড়বে না আল্লাহ বলেছেন ইয়ামাইয়া ফিররুল মাল অমিন নাফি ওয়াম মিহি হুম ভানি কেমনতের দিক সবাই লিখুন লিম্বিন হোম ইয়োমাই এদিন লিখুন লিখুন লিম্বরি ইমিন হোম ইয়ামা এদিন সেনুই উনি প্রত্যেকটা মানুষ সেদিন যার যার যান বাঁচানোর জন্য পাগল পরা থাকবে কেউ কাউকে বাপ সন্তানকে সন্তান বাপকে পরিচয় দিতে চাইবে না ভয়াবহতা কোন পর্যায়ে গেলে এটা হবে সেটা চিন্তা করা যায় সেই দিন ওই যে দুনিয়াতে যাদের হক মেরেছেন কেউ বলবে না ঠিক আছে ভাই ঠিক আছে মাফ করে বলবে ঠিক আছে তখন মেরেছো ভালো কথা এখন আমি তার বিচার চাই বিচারে কি হবে আপনার আমল নামা দিয়ে দিবে ওয়াজ মাফি লেগেছেন সব কামাই করছেন আরেকজন আইল ঠেলছেন জমির আরেকজনের ফসল মা মেরে দিয়েছেন আরেকজনের পশুটাকে চান্সে আপনি চুরি করে জবাই করে খেয়ে ফেলেছেন আপনি কোনো ভাবে আরেকজন হক নষ্ট করেছেন তাহলে সেই ক্ষেত্রে আরেকজনের গাছের টা পেড়ে খেয়ে ফেলছেন কেউ পায় নাই এই সবগুলোর জন্য আপনার ওয়াজ মাহফিল আপনার নফল নামাজ আপনার কোরআন তেলাওয়াত এমন আপনার হজ উমরা আপনার দান সাদাকা এই সবটুকু ওই পাওনাদার দার যারটা দুনিয়াতে মারছেন আল্লাহ তাকে দিবেন দিয়া এবার খালি হাতে এই লোকটাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে ভাইরা আমার এইজন্য আর করেন মানুষের হক মারবেন না নামাজ বেশি পড়তে পারেন না শুধু পাচক তো ফরস ওয়াজিব পড়েন আলহামদুলিল্লাহ যথেষ্ট আখেরাতে মুক্তির জন্য নফল নামাজ না পড়লেও মুক্তি হতে পারে কিন্তু যদি নামাজে পড়েন আইলো ঠেলেন নামাজে পড়েন আরেকজনের জমি জিনিসপত্র দখল করেন আরেকজনের গাছের নারিকেলটা সুপারিটা ডাবটা আমটা জামটা চান্সে নিছেন কেউ পায়নি নিয়া আইসা খায়া এরপর উজু করে সুন্দর করে নামাজ চলে আসছেন আল্লাহ ওয়াজ মাহফিল আইসা বসে আছেন সেই দুপুর থেকে কোনো লাভ হবে কোনো লাভ হবে মুসাদ আহমদের হাদিস থেকে আমরা জানতে পারলাম নবী সাল্লাহ সাল্লাম বলেছেন কেয়ামতের দিন বান্দার হক নষ্ট করে যারা আসবে এদের কোনো ক্ষমা নাই কোনো ক্ষমা হবে না তাহলে তিন ধরনের বিচার হবে কয় ধরনের মামলা বিচার হবে কেয়ামতে তিন ধরনের একটা হলো বান্দার হক এটার কোনো ক্ষমা নেই আর আরেকটা হলো আল্লাহর হক আল্লাহর হক কোনটা নামাজটা পড়ছেন একটু ভেজাল ছিল রোজাটা রাখছেন ভালো করে রাখতে পারেন নাই তেলাওয়াত করছেন একটু ভুলভাল হয়ে গেছে এগুলো আল্লাহ চাইলে মাফ করতে পারেন আল্লাহ চাইলে শাস্তি হতে পারে এটা আল্লাহ তালা নিজের হাতে রাখছে আর তিন নম্বর মামলা হলো তাওহিদে যদি ভেজাল থাকে সেই মামলা কেউ যদি শিরিক করে যায় তাহলে এইটার ব্যাপারেও এই হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন যে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এই মামলা সম্পর্কে বলবেন বিনা হিসাবে বিনা শুনানিতে সরাসরি জাহান্নাম যদি কেউ শিরিক করে তাওহিদ এর উল্টাটা হলো শিরিক তাওহিদের উল্টাটা কি ভাই শিরিক আল্লাহ তাআলা সব সহ্য করলেও আল্লাহর সঙ্গে শিরিক করাটাকে আল্লাহ সহ্য করেন আল্লাহ কোরআনে বলেছেন ইন্নাল্লাহা লা ইগফিরু আইয়ু আই বিহি ওয়া ইগফিরু মা দূনা যালিকা লিম্যান ইশা আল্লাহর সঙ্গে যদি কেউ শিরিক করে আল্লাহ এইটা মাফ করবেন না তবে শিরিক ছাড়া অন্য কোনো অপরাধ করলে আল্লাহ যাকে ইচ্ছা তাকে maaf করে দেন এজন্য ভাইরা আমরা শিরিক থেকে বেঁচে থাকব তো ইনশাআল্লাহ কখনো কোনো অবস্থাতেই আমরা শিরিক করব না তাওহীদ ঠিক রাখব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলেছেন হে রাসূল ওলাত ও হেলাইকা ও নামিন পাবলি হেরাসুল আপনার এবং আপনার আগে সমস্ত নবী রাসুলদের কাছে কমন ওহি পাঠানো হয়েছে লাইন বতান না আমালুক ওলাতে কোন নামিত যদি আপনিও শিরকে লিপ্ত হন নবী তো কখনো শিরকে লিপ্ত হতে পারবেন না হবেন না তিনি তো মাসুম আল্লাহতালা শুধু বুঝার জন্য বলছে যে যদি শিরকে লিপ্ত হন আপনি কথার কথা বা কেউ যদি শিরকে লিপ্ত হয় লায়াহ বেতন না আমালক তাহলে আপনার আমল পর্যন্ত বরবাদ হয়ে যায় নবীও যদি নবী শিরকে লিপ্ত হতে পারেন না যদি শিরকে লিপ্ত হয় তাহলে আল্লাহ বলেছে আপনার আমলক বরবাদ হয়ে যাবে যত নামাজ পড়েন রোজা রাখেন হজ করেন ওমরা করেন দান করেন সদেকা করেন ওয়াজ মাহফিল করেন ওয়াজ মাহফিল শুনেন কোরআন করেন সব বরবাদ হয়ে যাবে যদি আপনি হন এবং আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন আপনার কোনো লাভ হবে না আখেরা পুরা বরবাদ হয়ে যাবে যদি শিরিক হয় এজন্য জন্য ঠিক রাখতে হবে সিরিখ থেকে বেঁচে থাকতে হবে নবী করিম সাল্লাহিসাল্লাম বলেছেন কোনো মানুষ যদি আল্লাহর ইবাদতের মধ্যে কোনো পার্টনার সাব্যস্ত না করে এখানে যদি কেউ কোনো প্রকার শিরিক না করে কোন প্রকার আল্লাহর তাহিদের বিরোধী কাজ না করে তখন আল্লাহর উপরে আবশ্যক হয়ে যায় এই লোকটাকে জাহান নামে শাস্তি না দিয়ে জান্নাত দেওয়া আল্লাহর হক হলো শিরিক ছাড়া আল্লাহর ইবাদত হবে শিরিক ছাড়া আল্লাহ এবাদত হবে এটা কার হক আল্লাহর হক আপনি এই কাজটা করছেন তো আল্লাহর মেইন হক আদায় করে ফেলেছেন আর আল্লাহর এই হক যদি কেউ আদায় করে তখন বান্দার হক হয়ে যায় আল্লাহর কাছে তাকে জান্নাত দেওয়া এই আমরা শির থেকে বেঁচে থাকবো তো ইনশাল্লাহ